আমাদের দেশে গত এক দশকে প্রায় 37,94,000 গরু বৃদ্ধি পেয়েছে। এতে গত এক দশকে দেশে প্রায় গরুর সংখ্যা দাঁড়িয়েছে 3,94,52,000। দেশে এত গরুর সংখ্যা থাকার পরেও প্রতিনিয়ত গরুর দুধের দাম বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে দেশের বাজারে বিভিন্ন রকমের জিনিসপত্র কিনতেই হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। সেখানে আমিষের চাহিদা পূরণে প্রতিদিন গরুর দুধ কেনা সাধারণ মানুষের কাছে এখন প্রায় অসম্ভব ব্যাপার। আর এসব কথা চিন্তা করেই এখন থেকে প্রায় 9.5 বছর আগে Grow Grain তৈরি করে একটি গরুর খামার। আমাদের এই খামারে বর্তমানে বাছুর ও গরুসহ মোট 90টি গরু রয়েছে। আমাদের এই খামারে একজন কর্মরত ভাই আছেন, যার নাম কালু মিয়া। চলুন আমরা কথা বলি আমাদের সেই ভাইয়ের সাথে। আমরা জানি আমাদের এই খামার থেকে প্রতিনিয়ত আমরা কি পরিমাণ দুধ উৎপাদন করতে পারি এবং সেটা বাজারজাত করতে পারি। চলুন তার সাথে কথা বলে জানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কালু খান।
মোহাম্মদ কালু খান। এই যে আমি আজকে আমাদের এই প্রজেক্টে আসছি, আমি দেখতে পাচ্ছি যে আপনি আমাদের এই খামারে নিয়োজিত আছেন। আপনি কতদিন যাবত আমাদের এই খামারে নিয়োজিত আছেন? 9 বছর যাবত। আপনি কি পুরো আমাদের এই খামার দেখাশোনার দায়িত্বে আছেন?
জি।
আমাদের এই খামারে বর্তমান কতগুলো গরু আছে?
90টা গরু আছে।
90টা গরু আছে। 90টা গরুর মধ্যে থেকে কয়টা গরু দুধ দিচ্ছে এখন?
56 টাকা।
650 মানে 56টা গরু দুধ দিচ্ছে এখন এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আর বাকিগুলা বাছুর আছে, পুরুষ গরু আছে।
বাছুর আছে, ই আছে, পুরুষ গরু আছে।
ঠিক আছে, চলেন একটু ভিতরে ঢুকি, ঢুকে দেখি আর কথা বলি।
চলেন।
চলেন। এখানে যে 56টা গরুর থেকে দুধ পাওয়া যাচ্ছে, কি পরিমাণ দুধ পাওয়া যাচ্ছে?
প্রায় 350 হতে 400 লিটার।
প্রায় 350 থেকে 400 লিটার। এই গরুগুলাকে কি শুধুমাত্র দানাদার খাবার দেওয়া হয় নাকি ঘাসও দেওয়া হয়?
দানা ধরো ঘাস দেওয়া হয় সব।
দানাদার দেওয়া হয়, ঘাসও দেওয়া হয়, খড়কুটাও দেওয়া হয় না?
খের ছোট। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকে সময় দেওয়ার জন্য। আপনি আমাদের খামারে আছেন, দেখাশোনা করতেছেন। আমরা চাই আপনি আরো যারা আছে আমাদের খামার দেখাশোনা করেন, দেশের কৃষিক্ষেত্রে ভূমিকা রাখেন, আমাদেরকে সাহায্য করেন, দেশের মানুষদেরকে যাতে ভালো কিছু আমরা দিতে পারি। অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।